Hi friends, welcome to my channel Struggle Heart. তো আজকে আমরা পরের মক টেস্টটা দেখব, মক টেস্ট নম্বর 8, ঠিক আছে? তোমরা প্লে লিস্টে গিয়ে 1 থেকে 7 অবধি দেখে নিতে পারো। তো রাজ্যের যত GNM, ANM, তারপর হচ্ছে পুলিশ, ঠিক আছে, KP, WP, আবগারি, তারপর হচ্ছে পঞ্চায়েত, যত সমস্ত স্টেটের লেভেলে সেখান থেকে এই সমস্ত প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? এখান থেকে অনেক প্রশ্ন কমন পাওয়া যেতে পারে। আমি ফুডে অনেকগুলো কমন পেয়েছি, এটা খুব পারচেস করা ফুড, পারচেস করা PDF, ঠিক আছে? তো চলো আমরা শুরু করে দিই। প্রথমে কি বলেছে, কোন ধাতুটি জলের থেকে সবচেয়ে হালকা? কোন ধাতুটি জলের থেকে সবচেয়ে হালকা? এটা হচ্ছে সোডিয়াম। এটা খুব একটা পপুলার একটা প্রশ্ন, এই প্রশ্নটা আসার সম্ভাবনা আছে, ঠিক আছে? সোডিয়ামের সংকেত কি? Na। এগুলো হচ্ছে সব হচ্ছে ল্যাটিন নাম, এটা হচ্ছে ন্যাট্রিয়াম থেকে Na কথাটা এসেছে, ঠিক আছে, সংকেতের। পটাশিয়াম হচ্ছে কে, এটা কিন্তু কলকাতা পুলিশে এসেছিলো এর আগে। পটাশিয়ামের সংকেত হচ্ছে কে, মানে কে ল্যাটিন নাম, পটাশিয়ামের ল্যাটিন নাম কি? ক্যালিয়াম, ক্যালিয়াম থেকে কে কথাটা এসেছে, ঠিক আছে? তারপর হচ্ছে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের Ca, আর পারদ, পারদ হচ্ছে পিবি, মানে পামবাম, ঠিক আছে? চলো নেক্সট কী বলেছে 2 নম্বরটা, হুমায়ুন নামা কে রচনা করেছেন? হুমায়ুন নামা কে রচনা করেছেন? গুলবদন বেগম। নেক্সট কী বলেছে, আবুল ফজল কে লিখেছিল? আইনি আকবরী, ঠিক আছে? তারপর নেক্সট 3 নম্বর কী বলেছে, কোন গুপ্ত সম্রাট শাখার উপাধি গ্রহণ করেন? সেটা হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, ঠিক আছে? তারপর নেক্সট রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তিনি হচ্ছে দন্তিদুর্গ। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? ফ্রান্স। তারপর হচ্ছে বাংলার সাঁওতাল হুল বিদ্রোহ হয়েছিল 1855 সালে। তারপর নেক্সট মানবদেহে যে ক্রোমোজোম থাকে তা কার্য অনুযায়ী কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে দুই প্রকার, ঠিক আছে? তারপর হচ্ছে বিশ্ব অঙ্গদান দিবস, যেটাকে ওয়ার্ল্ড অর্গান ডোনেশন ডে হিসেবে পালন করা হয়, সেই দিনটি কোন দিন পালন করা হয়? সেটা হচ্ছে 13 আগস্ট। মনে রাখবো স্বাধীনতা দিবসের একদিন আগে, ঠিক আছে? 15ই আগস্ট আমাদের স্বাধীন হয় 1947 সালে, তার একদিন আগে আর কি, এইভাবে মনে রাখতে হবে। আজীবক ধর্মের প্রবক্তাকে শুনে তিনি হচ্ছে গোশাল। কোন ভিটামিনের জলে দ্রবণীয় নয়? এটা হবে ভিটামিন কে, ঠিক আছে? জলে ফ্যাটের দ্রবণীয় কি? এখানে মনে রাখবে, ফ্যাটের দ্রবণীয় ভিটামিন হচ্ছে ADEK, ফ্যাটে, ঠিক আছে? মানে এটাকে মনে রাখতে হবে এদিকে আয়, এইভাবে ট্রিক্স মনে রাখতে হবে। ADEK, কাউকে বললে ডাকলে বলে না এদিকে আয়, ADEK, ফ্যাটে দ্রবণীয় হচ্ছে ADEK, সেগুলো কিন্তু জলে দ্রবণীয় নয়। যেগুলো ফ্যাটে তৈলাক্ত জিনিসে দ্রবণীয় সেগুলো কিন্তু জলে দ্রবণীয় নয়, ঠিক আছে? তো এটা জানলে এটা পারবে যে কোন ভিটামিনটি জলে দ্রবণীয় নয়। তাহলে জলে দ্রবণীয় বা দ্রবণীয় নয় মানে ফ্যাটে দ্রবণীয়, ফ্যাটে দ্রবণীয় কী ছিল? ADEK। তার মানে আমি যদি এটা জানি তাহলে কিন্তু এটা আমি ইয়ে করতে পারবো, ঠিক আছে? তাহলে এটা হবে কে।
তারপর গেল নেক্সট হচ্ছে কী হয়েছে, বৌদ্ধ ধর্মের ত্রিপিটক কোন ভাষায় লেখা? সেটা হচ্ছে পালি ভাষায়। আমাদের সৌরজগতের সবচেয়ে ছোটো গ্রহ কোনটি? বুধ, সূর্যের কাছের গ্রহ, ঠিক আছে। নেক্সট কী বলেছে, a brief history of time বইটি কে লিখেছেন? সেটা হচ্ছে স্টিফেন হকিংস। তারপর কী হবে, ভারতবর্ষের রেলপথ তৈরির পথিকৃৎ কাকে বলা হয়? লর্ড ডালহৌসি, এই প্রশ্নটাও আসে। তারপর নেক্সট হচ্ছে বাংলা 76 মন্বন্তরে ইংরেজি কোন সালে হয়েছিল? 76 মন্বন্তর ইংরেজি 1770। নেক্সট কী বলেছে, অস্ট্রেলিয়ান ওপেন 2020-র মহিলা বিভাগের চ্যাম্পিয়ন কে ছিলেন? সোফিয়া কেনিন। এটা ইয়ের মধ্যে চলে গেল, কারেন্ট অ্যাফেয়ার্স এটা আসবে না। তারপর নেক্সট কী হচ্ছে, লিউকোপেনিয়া কখন হয়? লিউকোপেনিয়া কখন হয়? এটা কিন্তু ভালো কমন প্রশ্ন। শ্বেত রক্তকণিকার সংখ্যা স্বাভাবিকের থেকে কমে গেলে লিউকোপেনিয়া হয়, ঠিক আছে। নেক্সট কী বলেছে, জলের বাষ্পীভবনের লীনতাপ কত? 537 কিলো ক্যালোরি পার গ্রাম, ঠিক আছে। তারপর নেক্সট কী বলেছে, বন্দুকের গুলিতে নিচের কোনটি ব্যবহৃত হয় না? কপার, সিলভার, স্টিল, এগুলো কিন্তু ব্যবহার করা হয়, ব্যবহার করা হয় না হচ্ছে সিলভার, সরি কপার, লেড আর স্টিল ব্যবহার করা হয় না সিলভার, ঠিক আছে। এজি। তারপর হচ্ছে রিং কোন খেলার স্থানকে বলা হয়? সেটা হচ্ছে আইস হকি। তারপর হচ্ছে হিন্দুস্তান সঙ্গীতের একজন জনপ্রিয় রাগ হলো ঠুংরি। তারপর হচ্ছে টিউবারকুলোসিসের জন্য দায়ী হচ্ছে ব্যাকটেরিয়া, যেটাকে টিবি বলে, টিউবারকুলোসিস, টিবি রোগ বলে না, টিউবারকুলোসিসের জন্য দায়ী হচ্ছে ব্যাকটেরিয়া। তারপর হচ্ছে 2023 ক্রিকেট বিশ্বকাপে কোন দেশ অবস্থিত হবে? ভারত, হয়ে গেছে এটা আমাদের বিশ্বকাপ। তারপর হচ্ছে নেক্সট কী বলেছে, ভারতের 2023 ক্রিকেট বিশ্বকাপ কোন দেশে অবস্থিত? সেটা হচ্ছে ভারত অবস্থিত হবে, মানে এই পিডিএফটা যখন বানানো হয় তখন 23-এর আগে, ঠিক আছে। এটা ভারত হয়ে গেছে, 24 সালে চলছে অলরেডি। 25 নম্বর কী বলেছে, ভারতের সংবিধানের সংশোধন পদ্ধতি কোন দেশের সংবিধানের অনুকরণ? সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা। এখান থেকে একটা প্রশ্ন আসে যে মৌলিক অধিকার কোন দেশ থেকে নেওয়া হয়েছে, অনুকরণ, তারপর হচ্ছে আরও কী কী আসে, মুদ্রা, সংসদ, তারপর হচ্ছে নৃত্য, এই সমস্ত জিনিস থেকে স্ট্যাটিক জিকে হিসেবে কিন্তু আসে, ঠিক আছে। তো চলো আজকের মতো এটুকুই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।